রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি রে মন, কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি, কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ববেরই মেলা। সন্ধ্যা হলে ডুবিবে মেলা, সঙ্গ হবে ববেরই খেলা। কেউ বা আসবে গোসল দিতে, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি, কার লাগিয়া এহত মায়া, কহত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি রে মন, কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ববেরই খেলা। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি রে মন, কার লাগিয়া এহত মায়া, এহত চোখের পানি।